Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে ইতিহাসের মডেল তিন নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, জীবনের ঝরাপাতা রচনা করেছেন সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিটি বাংলা অনুবাদ করেছিলেন মুন্সী প্রেমচাঁদ। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতার মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, হুল কথার অর্থ বিদ্রোহ। পরের প্রশ্ন, ভারতে প্রথম নীলকর হচ্ছে লুই বোনাট। পরের প্রশ্ন, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক। পরের প্রশ্ন, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল অমৃতবাজার পত্রিকায়। পরের প্রশ্ন, এইটিন ফিফটি সেভেন বইটির রচয়িতা সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন সিভি রমন। পরের প্রশ্ন, লাইনোটাইপ তৈরি করেন সুরেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি সালে। পরের প্রশ্ন, ভারতে বামপন্থী আন্দোলনের জনক ছিলেন মানবেন্দ্রনাথ রায় অর্থাৎ এম এন রায়। পরের প্রশ্ন, একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। পরের প্রশ্ন, দীপালি সঙ্গে সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ রায়। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন কি না কল্পনা দত্ত রচিত গ্রন্থটি চট্টগ্রাম অভ্যুত্থান। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো ষাট সালে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হল অন্ধ্রপ্রদেশ। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম আলোমারা। পরের প্রশ্ন, উলগুলান বলতে কী বোঝায় না চরম বিশৃঙ্খলা। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ প্রমোদনাথ বসু। পরের প্রশ্ন, কোন বিপ্লবী বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত? প্রীতিলতা ওয়াদ্দেদার। চলে যাচ্ছি ঠিক ভুলে। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা ভুল, এটা হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, এটাও ভুল। পরের প্রশ্ন, চট্টগ্রামে মাস্টারদা উনিশশো একুশ খ্রিস্টাব্দে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেছিলেন, এটাও হচ্ছে ভুল। পরের প্রশ্ন, লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়, এটা সত্য। চলে যাচ্ছি উপবিভাগ দুই দশমিক তিনে ক স্তম্ভ আর খ স্তম্ভ। একাডেমিক অ্যাসোসিয়েশন ডিরোজিও, সেওয়ারাম অর্থাৎ শিবরাম ভিল বিদ্রোহের নেতা, জমিদার সভা রাধাকান্ত দেব এবং বীরেন্দ্রনাথ শাসমল, কৃষক আন্দোলন বিবৃতি, প্রথম বিবৃতি, উনিশ শতকের বাংলার নবজাগরণ একটি প্রতারণা মাত্র, এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা তিন, পাশ্চাত্য শিক্ষিত মানুষ প্রতারণা করে। পরের বিবৃতি, কোল বিদ্রোহ মূলত উপনিবেশ বিরোধী সংগ্রাম ছিল, এর সঠিক ব্যাখ্যা এক। পরের বিবৃতি, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, এর সঠিক ব্যাখ্যা হবে তিন, অর্থাৎ কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। এবং আজকে শেষ প্রশ্ন, স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেনি, এর সঠিক ব্যাখ্যা তিন। তো চলো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ মডেল। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।